হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? সকলে কেমন আছো? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। কেন ইন্টারেস্টিং হতে চলেছে সেটাকে তোমরা জানো? আশা করি তোমরা জানো না, হয়তো অনেকেই বুঝে গেছো ভিডিওর থাম্বনেলটা দেখে। তো গাইস, সত্যি আজকে আমি কথা বলবো আমাদের প্রাণপ্রিয় ভালোবাসার একটা মানুষ, বিনোদন একটা মানুষ তালহা ভাইকে নিয়ে। তো ভাইটি আমাদের থেকে কেন ছেড়ে গেল, কি কারণে ছেড়ে গেল, তার মূলত কারণটা কি ছিল এবং সে লাইভ স্ট্রিমে বসে কথা বলতে বলতে কেন কান্না করে দিয়েছে, সে ফ্রি ফায়ার ছেড়ে কেন পাবজিতে চলে গেছে, তো এই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো এবং তার কিছু কিছু ভিডিও ক্লিপ দেখে সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে নেব। তো গাইজ চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে তোমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবা। তো গাইজ বেশি পকপক না করে চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা একটা তালহা ভাইয়ের ভিডিও ক্লিপ দেখে আসবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে ধৈর্য ধরে দেখতে থাকুন।
আসলে ভাই আপনি কি আমগো লগে কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তালা ভাই আবার?
আরে কি এর প্র্যাঙ্ক, ডিরেক্ট ক্লিপ দিচ্ছি মিয়া, ফাজলামি নাকি?
সিরিয়াস?
হায় হায়, কি রে ভাই?
এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম। Dear PUBG team, dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কি ভাই?
তো গাইজ তোমরা কি আছো নাকি চলে গেছো? তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছো কিছুটা। আবার অনেকেই বলবা না এটা একটা চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জটা সে অ্যাকসেপ্ট করছিল কিন্তু সে এই করে নাই। কিন্তু তোমাদের আরেকটা ক্লিপ দেখাই, সেটা দেখলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবা। তো চলো সে ভিডিওটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে।
তো এখন আশা করি তোমরা সকলেই ভিডিওটি বুঝতে পেরেছো এবং সকলেই ক্লিয়ার হয়ে গেছো। তো তোমাদেরকে আর একটু ভিডিও দেখাই, তারপরে আর কিছু কথা বলবো।
বসার আগে বসার আগে বসে। হ্যাঁ ওই সামনে সামনে এনিমি, সামনে এনিমি, সামনে একটা ধরে এসে ভাই আমার বিড়ি খাওয়ার পিকচারটা, বিড়ি ধরে গেল ভাই, ধরে গেল ভাই, ধরে গেল ভাই, হইছে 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 থাক। আরে ভাই
তো গাইস, এই ভিডিওটা কিন্তু তুমি আমি আমরা সকলেই দেখছি, কিন্তু একটা জিনিসকে তোমরা লক্ষ্য করছো যে আমাদের তালহা ভাই কিন্তু এই ভিডিওটার ভিতরে হাসি খুশিভাবে পাবজি গেমটা খেলতেছে, কিন্তু তার মুখে যে হাসি, হাসির পিছনে কিন্তু নিশ্চয়ই কষ্ট লুকিয়ে আছে। তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে অবশ্যই দেখবা সে কিন্তু হাসার পিছনে কেমন যেন একটা ভাব ভঙ্গি ছিল। তো এটা মূলত কি কারণ হয়েছে তোমাদের যদি একটু বলিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবা। সেটা হলো যে আমাদের গেমের ভিতরে যত পুরানো আইটেমগুলো ছিল, রেয়ার আইটেম, সেগুলো কিন্তু হঠাৎ একটা আপডেট দিয়ে সব কিছু ব্যাক দিয়ে দিয়েছিল। যেগুলোর অনেক মূল্য ছিল সেগুলো কিন্তু এখন মানুষ দেখলে কোনো পাত্তাই দেয় না। তো বাংলাদেশে যারা বিবাস প্লেয়ার আছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি পারেন এই কোম্পানির কাছে আপনারা রিকোয়েস্ট করে আমাদের সেই পুরানো জিনিসগুলো আবার যদি ব্যাক দিয়ে দেওয়া হয় তাহলে আশা করি যত ইউটিউবাররা যত গেমাররা এই গেম ছেড়ে চলে গেছে আশা করি তারা সকলেই আবার ফিরে আসবে। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবা, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যদি তোমার মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।